অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইয়ামে জাহেলিয়াত নামে একটা কথা আছে। গত সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা আয়নাঘর তার নমুনা। বুধবার দুপুরে ঢাকার তিনটি আয়নাঘর পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, মানুষের মনুষ্যত্ববোধ বলতে গিয়ে কিছু আছে, সেটা থেকে বহু গভীরে নিয়ে যাওয়া হয়েছে নিশ্চিহ্ন করার জন্য, যাতে মানুষের মনুষ্যত্ববোধ না থাকে। প্রতিটি জিনিস এখানে যা হয়েছে নৃশংস, যতটা শুনে অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ? এটা আমাদেরই সমাজ? আমরাই এটা করলাম? প্রধান উপদেষ্টা বলেন, যারা এটার শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছেন, তাদের মুখে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নাই। এটা বিনা কারণে, বিনা দোষে। কতগুলো সাক্ষী ঢুকিয়ে দিয়ে বলেছে যে তুমি জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। তিনি আরও বলেন, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে। আমার ধারণা ছিল শুধু এখানে আয়নাঘর বলতে কয়েকটা আছে। এখন শুনছি আয়নাঘরে বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে 700, কেউ বলে 800। সে সংখ্যাটা এখনও নিরূপণ করা যায়নি। কতটা জানা আছে, কতটা অজানা আছে।